দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মোবাইল আছে যেটা হচ্ছে 14 Pro and মোবাইলটা আপনার ব্যাকশেলটা দেখতে পাচ্ছেন, ব্যাকশেলটা কিন্তু একেবারে পুরো ভেঙে গেছে এন্ড ভেঙে কিন্তু এই সাইডটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডটা দিয়ে যেই কি বলে এটাকে, যে চামড়া থাকে সেই চামড়াটা কিন্তু উঠে গেছে, ঠিক আছে? মানে হচ্ছে মোবাইলটার অবস্থা একেবারে খারাপ, ফ্রেমটাও কিন্তু এই সাইডটা দিয়ে ভেঙে গেছে।
1 ঘন্টা কেন বলছে বুঝতে পারবেন।
দেখেন অনেকের মোবাইল কিন্তু এরকম থাকে যে মোবাইলগুলো আপনার আছাড় দিয়ে ভেঙে ফেলেন এন্ড আছাড় দিয়ে ভাঙার পর আপনি দেখতে পাচ্ছেন এই দিকের অবস্থাটা একেবারে কিন্তু খুবই নাজেহাল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন সব দিকে মানে ভেঙে চুরে একেবারে অবস্থা খারাপ। সো এইভাবে যদি আপনি কারোর সাথে এমনি কথা কন এই মোবাইল নিয়ে, তাহলে কিন্তু একটা মান সম্মানের ব্যাপার স্যাপার থাকে, মানুষ মনে করবে আপনি গুলিস্তান থেকে iPhone কিনে আনছেন। সো সেই জন্য কিন্তু মোবাইল যিনি কাস্টমার উনি কিন্তু মোবাইলের ব্যাকশেলটা এন্ড হচ্ছে মোবাইলের ফ্রেমটা I hope উনি চেঞ্জ করবে। সো চেঞ্জ করার পর কত টাকা বিল আসবে বিস্তারিত সবকিছু জানাবো আজকের ভিডিওতে। সো আপনার মোবাইলে যদি এই ধরনের প্রবলেম থেকে থাকে, মানে আপনি যদি সামহাও আপনার মোবাইলটা কখনো ভেঙে ফেলেন তাহলে কিভাবে ঠিক করবেন, কত টাকা লাগবে, বিস্তারিত সবকিছু জানাবো আজকের ভিডিওতে। সো আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে এক ভাই আছে মোবাইল কেয়ারের পক্ষ থেকে। ভাই আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ অন্তর।
মোহাম্মদ অন্তু ভাই। আচ্ছা অন্তু ভাই কিন্তু আছে, আর অন্তু ভাই কিন্তু আমাদেরকে আজকে এই মোবাইলটার ব্যাকশেলটা ঠিক করে দেখাবে, ঠিক আছে? আর অন্তু ভাইয়ের আজকে মন খারাপ, আমি জানি না কেন। সো অন্তু ভাই কিন্তু তারপরে আমাদেরকে কাজ করে দেখাবে, ঠিক আছে? সে কিন্তু অসুস্থ শরীর নিয়ে কাজ করতেছে আপনাদের, সো এটা বুঝতে হবে, তার কিন্তু ডেডিকেশন লেভেল একটু অন্য লেভেলে, ঠিক আছে? সো ওকে, আমরা কথা বলাবো না, চলেন আমরা দেখে নিই মোবাইলটাকে আপনারা কিভাবে কি এটাকে রিপেয়ার করতে পারবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্তু ভাই কিন্তু চশমা পরে এখন রেডি, আর ওনার সামনে কিন্তু মোবাইলটা আছে। সো অন্তু ভাই শুরুতে আপনি মোবাইলটাকে কি করবেন একটু বলেন তো আমাদেরকে। সো এই মোবাইলের এই যে আপনি ব্যাকশেলটা উঠাচ্ছেন, ঠিক আছে, এই ব্যাকশেলটা উঠানোর পর এখানে কি মানে ওয়াটারপ্রুফটা কি নষ্ট হয়ে যাবে নাকি?
জি। না, ওয়াটার রেসিস্টটা আমরা রেখে তারপরে কাজ করব।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট রেখে কিন্তু ওনারা কাজ করবে। আচ্ছা এই মোবাইলটাতে কি কি চেঞ্জ করা হবে আজকে একটু বলেন তো আমাকে।
এটা শুধু ব্যাকসেল চেঞ্জ করা হবে আজকে।
শুধু ব্যাকশেলটাই?
জি।
আচ্ছা, এটার ব্যাকশেলগুলোর মধ্যে কয়টা কোয়ালিটি?
কোয়ালিটি আপনার টোটাল তিনটে হয়।
তিনটা হয়।
জি।
সবচাইতে ভালো কোয়ালিটি, মিডল কোয়ালিটি আর হচ্ছে একেবারে লোয়েস্ট কোয়ালিটি।
লোয়েস্ট একবারে কপি যেটা।
সো আচ্ছা, আপনি কি মনে করেন মানে প্রাইসের তফাৎ কিরকম এগুলো প্রাইসের
অরিজিনালটা যদি আপনি চেঞ্জ করেন আপনার 4000 টাকা পড়বে।
একেবারে অরিজিনালটা?
জি।
সো অবশ্যই আপনি যেখান থেকে চেঞ্জ করবেন, অনেক জায়গায় কিন্তু 2000 টাকাতে অরিজিনাল বলে কিন্তু চালায় দেয়। সো আপনারা সেগুলো একটু মাথায় রাখবেন। সো আপনি যেইটাই নেবেন, যেখান থেকেই নেবেন, সবসময় দেখে শুনে নেবেন যে আপনাকে অরিজিনালটা। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইয়া খুব রিস্ক নিয়ে কিন্তু এখানে যে গ্লাসটা, সেই গ্লাসটা উঠাচ্ছে। অ্যান্ড গ্লাসটা উঠানোর পর আমরা দেখবো যে ফাইনাল ফিনিশিংয়ে উনি যে নতুন যেটা লাগাবে সেটা লাগানোর পর মোবাইলের অবস্থাটা কীরকম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের যে এটা কি বলে ওয়্যারলেস যে পার্টটা, সেই পার্টটা কিন্তু এখানে স্পষ্টভাবে ভেসে উঠছে। আর আপনি এইটা দেখে বুঝতে পারতেছেন এই যে কাজটা, এই কাজটা করার সময় কিন্তু অনেক কেয়ারফুলি কিন্তু এই কাজটা কিন্তু করতে হয়। সেই কাজটা যখন আপনি করবেন তখন কিন্তু খুব সাবধানে করবেন। সো যেখান থেকে করাবেন এমন একজন এক্সপার্টের কাছ থেকে করাবেন যে কিনা এই কাজটা রেগুলার করে থাকে। সো ভাইয়া কিন্তু এখানে দেখা যায় প্রায় কয়েক বছর ধরে iPhone এর উপর কাজ করে। সো আপনি যখন কাজটা করবেন দেখেন কি সুন্দর ফিনিশিং আসছে। সো অনেকে কিন্তু দেখা যায় ওয়্যারলেস এই পার্টটা করার সময় এখানে দাগ ফেলায় ফেলে, বাট উনি দেখেন কত সুন্দরভাবে কত নিখুঁতভাবে কিন্তু এখানে কাজটা করলো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কাজটা করা হচ্ছে এইটা হচ্ছে সবচাইতে ডেঞ্জারাস কাজ। আর এই যে কাজটা করা হচ্ছে এটা হচ্ছে ক্যামেরার যে সাইডের কাজটা, সেই ক্যামেরার সাইডের কাজটা করা হচ্ছে। আর এইটা করার সময় কিন্তু অনেক সাবধানতার সহিত করা লাগে, হ্যাঁ, অনেক এক্সপার্ট হাত ছাড়া কিন্তু এই কাজটা মোটেও করা যায় না। সো দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে এই ক্যামেরার পাশে যে জায়গাটা, সেই জায়গাটা কাজ করতেছে, যাতে করে ক্যামেরার বাম্পারে এন্ড হচ্ছে ক্যামেরার সেক্টরে যাতে এক একটুও যাতে স্ক্র্যাচ না পড়ে সেইভাবে কিন্তু ভাই এখানে কাজ করতেছে। তো আমার কথা বারবার একটাই কথা থাকবে, যেখান থেকে কাজ করাবেন এমন একজন মানুষের থেকে কাজ করাবেন যে মানুষটা কিনা অনেক বছর ধরে এক্সপার্ট। আর আপনি যদি এক্সপার্ট খুঁজে যান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে মোবাইল কেয়ারে, কারণ তাদের এখানে কিন্তু ভরপুর আইফোনের এক্সপার্ট এক্সপার্ট ইঞ্জিনিয়াররা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকশেলের যে পেছনের জায়গাটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে উঠানো হয়েছে। আর এখন হচ্ছে ব্যাকশেলটা লাগাবে, বাট আঠাটা পরে লাগাবে, সেটা আমি পরে দেখাচ্ছি। বাট আপনারা দেখেন একবার এটা যখন কিনা লাগানো হবে, সো লাগানোর পর কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলটা একেবারে হুবহু আগের মতো হয়ে গেছে। দেখছেন মানে একদম পুরোপুরি আগের মতো হয়ে গেছে। কেউ কিন্তু বুঝবেও না কখনো যে মোবাইলটার পেছনে কখনো এভাবে ভেঙে গেছিল, ঠিক আছে। সো অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভালো হয়েছে কিন্তু। সো এই পর্যন্ত ছিল ভিডিও, আশা করি ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।